নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকাল থেকে ওয়েদারটা কি সুন্দর দেখছেন, বৃষ্টি পড়ছে। এই ওয়েদারটা খুব ভালো লাগে। যেমন বৃষ্টি ভালো লাগে, কিন্তু অতিরিক্ত কিছুই ভালো না, জানেন তো। গরমকালে অতিরিক্ত গরম যেমন ভালো না, বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টিও ভালো না। কিন্তু সকালটা ভালো করেই শুরু হলো। দেখো আমার বাবু যাচ্ছে, ও নিজে খেলতে যাচ্ছে, সেই জন্য আমি ভাবলাম দেখি ওকেও একটু ছেড়ে দিয়ে আসি। যখন ও যায় আমরা সবসময় দাঁড়ানোর চেষ্টা করি সিঁড়িতে। তারপর চারিদিকের আকাশটা খুব সুন্দর, আমি চলে এলাম। আজকে খিচুড়ি খাবো, ঠিক আছে। এবার আজকে যেহেতু গরম, এত বৃষ্টি পড়ছে, সেই জন্য খিচুড়ি খাবো ঠিক করেছি। এবার আমরা খিচুড়ির জন্য সমস্ত কিছু জোগাড় করে রেখেছি। তার আগে দেখলাম আমার মেয়ে বসে আছে, তো আমরা নিরামিষ খিচুড়ি খাবো। সেই নিরামিষের জন্য আমরা যখনই নিরামিষ খিচুড়ি খাই তখন আমরা গোবিন্দভোগ চাল ইউজ করি, কারণ গোবিন্দভোগের গন্ধটাই এত সুন্দর না, খুব ভালো লাগে খেতে। যেমন ফ্লেভার হয় তেমন টেস্টও হয় ভালো। সেই জন্য আমরা গোবিন্দভোগ চাল ইউজ করবো। সেখানে আমি চাল ডাল সব পরিমাণ মতো মেপে নিয়েছি, কারণ এই নিরামিষ খিচুড়িতে সমস্ত কিছু চাল ডালের পরিমাণ সমান হলে খেতে আলাদাই স্বাদ লাগে এবং খুব সুন্দর হয় খেতে। এবার আমাদের অপর দিকে থেকে আমি তাল করেছিলাম, তালটা না আমি এটা ক্ষীর মতো করেছি, আর বড়াও করেছি কিছুদিন আগে তোমাদের দেখিয়েছিলাম। এই তালের ক্ষীরটা খেতে ভীষণ সুন্দর লাগে, মুড়ি দিয়ে বলো বা রুটি দিয়ে বলো, সমস্ত কিছু দিয়ে আমরা এই তালের ক্ষীরটা খেয়ে থাকি। এবার আমার প্রত্যেক দিনের কাজ কী বলো তো, যে বিছনা টিছনা তোলা হয়ে যাওয়ার পর, ঘর পর পরিষ্কার করার পর আমি চেষ্টা করি ঘর থর একটুখানি ঝুল টুল ঝেড়ে নিতে, যদিও ঝুল থাকুক না থাকুক তাও চেষ্টা করি। ও ভালো কথা, এটা তো বলিই নি, এই গিফটটা আমাকে কম্পিউটারের, আমি যেখানে পার্ট টাইম জব করি সেখানে এক জেঠিমা আছে যিনি আমাকে দিয়েছে। আমার কাছে না গিফটটা বড় না, জানো তো, আমার কাছে এই যে ভালোবাসাটা এটাই ভীষণ বড়। গিফটটা ছোটো হোক বা বড় হোক আমার তাতে কিছু যায় আসে না, উনি যে ভালোবেসে আমার জন্য এটা দিয়েছে আমি তাতেই খুব খুশি। এবার কথা বলতে বলতে দেখো আমি রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে প্রথমে কড়াইটা বসিয়ে তার মধ্যে ডালটাকে আমি একটু নেড়ে নিলাম। ডালটা একটু গরম হয়ে গেল, যেই ডালটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে এক জায়গায় আমি রেখে দিলাম ডালটাকে সরিয়ে। তারপর আবার আমি কড়াইটা বসালাম। দেখো বেশি পোড়াইনি কিন্তু ডালটা হালকা হাতে ভেজে নিয়েছি। এবার ওই যে বললাম আমার ঘর পরিষ্কার করা একটা যেমন ন্যাক বা নেশা টাইপের, আমি প্রত্যেক দিন ঝুল থাকুক না থাকুক ঘরে সমস্ত কিছু হয়তো পরিষ্কার, কিন্তু আমি তাও একটু ঝাড়ি, কারণ আমার না কেমন খুঁতখুত লাগে, মনে হয় যে একটুখানি পরিষ্কার লাগছে না, একটু নোংরা নোংরা লাগছে। এই বিষয় খুঁতখুঁতানি বিষয়টা না আমার বরাবর প্রথম থেকে আছে। কী করবো বলো, এই বয়সে এসে এখন যায় যাচ্ছেও না। ওই জন্য আমি সবসময় চেষ্টা করি ঘরদোর পরিষ্কার রাখতে। আর আমি মনে করি ঘরদোর পরিষ্কার রাখলে তবেই কিন্তু সংসারে সুখ শান্তি আসে, কারণ ভগবান কখনো মন্দিরে থাকে না, ভগবান মানুষের ঘরেই থাকে আর মানুষের মধ্যেই থাকে। তাই ঘরদোর পরিষ্কার রাখলে বা ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমার মনে হয় সংসার যেমন সুখ হয় তেমনভাবেই সংসারের মধ্যে লক্ষ্মীও আসে। আমি ঘরটাকে সেই জন্য পরিষ্কার করে নিলাম। এবার আমি আলুটাকে ভাজবো। এবার যেহেতু আজকে নিরামিষ খিচুড়ি, আমি ওদেরকে জিজ্ঞেস করলাম তোরা কী দিয়ে খাবি। এবার দিদি আর বা ছেলে মেয়েগুলো ওরাও বললো যে না, নিরামিষ যেহেতু আলু ভাজা বেগুন ভাজা এটা দিয়ে খাবো।
আরেকটা যেটা ভুল করেছি আমি তোমাকে না তোমাদের যেটা বলবো, আমি ডিমটাকে কী করেছি বলো তো, ফ্রিজের মিল্ক জোনে রেখে দিয়েছি। এইটা যে এত বড় ভুল, প্লিজ কেউ করবে না। মিল্ক জোনে একদম ডিম রাখবে না, কারণ এটা পুরো বরফ হয়ে গেল। আর বরফ হয়ে পুরো প্লাস্টিকটা দেখো কীরকমভাবে আটকে রয়েছে। আমি জানি না আমি কতটা বোঝাতে পারছি, কিন্তু আমি হাত দিচ্ছি যখন দেখতে পাচ্ছ প্লাস্টিকটা ঢুকছেও না। তাই খুব খারাপ, এটা কখনো একদম রাখবে না, যেমন রাখো তেমন রাখবে। দেখো কথা বলতে বলতে আমি এখানে আলু ভেজেছি, বেগুন ভেজেছি এবং ডিম ভেজেছি। আজকে যেহেতু শুক্রবার, আমি সেই জন্য ডিম ভাজাটা খাবো না, কিন্তু আলু ভাজা আর বেগুন ভাজা দিয়ে আমি খিচুড়িটা খাবো। তারপর আমি আমার কম্পিউটার সেন্টারে চলে গেলাম। আমার যেহেতু পার্ট টাইম জব দুপুরবেলায়, সেই জন্য আমি কম্পিউটার সেন্টারে চলে গেলাম। গিয়ে স্টুডেন্টরা বাইরে প্র্যাকটিস করছে, আমি একটু বসেছিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো।